কি দেখি না, ইঁদুর ইঁদুর মতো মনে হলো।
চলো।
পলি রসগোল্লাটা খেলে।
Thank you.
এটা আমার একটা গিফট।
ও আচ্ছা।
হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো দেখো, আজকে ব্লগটা প্রত্যেকবারের ব্লগের মতো একটা স্পেশালি ব্লগ, কারণ হচ্ছে রাখি। যদি এটা আমি ভুল করো তাহলে ভুলই হবে, কারণ আজকে হচ্ছে রাখির পরের পরের দিন। তো রাখি দিয়ে আমি যেই দাদাদেরকে রাখি পরিয়েছি সেই দাদাদেরকেই আজকে হচ্ছে আমি খাওয়াবো। তো কি খাওয়াবো আর কি গিফট পেলাম, মানে রাখি পরানোর পরেও গিফট পেলাম, মানে রাখি পরানোর পরেও, মানে রাখি যেদিনকে খেতে এসে দাদারা সেদিনকেও আমাদের গিফট এনেছে। তো চলো, তারা কি গিফট এনেছে, আজকে তাদের জন্য কি রান্না করেছি পুরোটাই দেখতে হবে তোমাদের। কিন্তু আজকের দিনটা আজকে হচ্ছে প্রচন্ড ব্যস্ত, যার জন্য আমি তোমাদের সঙ্গে বেশি কথা বলতে পারছি না। তো চলো, আর হ্যাঁ, এই তো আজকে দেখো আমি কি দিয়ে ভয়েস দিচ্ছি, এই দেখো মাইক দিয়ে। তো দেখো আজকে মানে ভয়েসটা কেমন হয়েছে আমাকে জানাবে, তাহলে মাইকটা দিয়ে আমি ভয়েস দেবো। আর যদি আগের ভয়েসটা বেশি ভালো লাগে তাহলে বলবে, তাহলে আগের ভয়েসটা দিয়ে আমি দেবো। তো চলো তাহলে আজকে এতটা ব্যস্ততার মধ্যে আমার দিনটা কাটবে, শুধু এই নয় আরো অনেক কিছু আজকে ঘটেছে, সেগুলো তোমরা সব দেখবে। তো আজকে আমি প্রচন্ড ব্যস্ত, শুধু খাওয়ানো মানে দাদাদের জন্য রান্না করা বা শুধু হচ্ছে কি তোমার এটার মধ্যেই থাকবে না, আজকে আরো অনেক কিছু ঘটবে। মানে কি বলবো, এত লোক আসবে দিনের বেলাতেই, মানে সেটা কিসের জন্য? তারাও কি দাদা, তারাও কি আমার হাতে রাখি পরাতে খেতে আসবে নাকি আরো অন্য কোনো কাজের জন্য? তো সেটা তোমরা দেখতে হলে অবশ্যই পুরো ব্লগটা দেখতে হবে। চলো ব্লগটা স্টার্ট করা যাক, তারপরে তোমরা দেখতে হবে যে কি কি আজকে আমি এত ব্যস্ত কেন। চলো।
ব্যস্ত থাকলেও প্রথমে তো আমাদের এনার্জি ড্রিঙ্কটা নিয়ে নিতে হবে, তাই না? তো চলো আমি আমার জন্য সেটা তোমরা ভালো করেই জানো যে বড় কাপটা আমার জন্য আর ওর জন্য ছোটো কাপ। ও বেশি চা খেতে পারে না, কিন্তু আমিও চা খাই না, কিন্তু আজকের জন্য খুবই দরকার, কারণ প্রচণ্ড এনার্জি দরকার, কারণ আজকে অনেক কাজ আছে। তো চলো ওকে প্রথমে চা দিলাম, নিজেও খেলাম, খাওয়ার পরে নিচে গেলাম পাপাকে চা দিতে। তো সেখানে গিয়ে দেখছি দেখো টিভিটা মোটামুটি লাগানো হয়ে গেছে, কি ভালো লাগছে না? তো তোমাদেরকে দেখানোর জন্য আনলাম। এই কি হলো?
কি দেখি না, ইঁদুর ইঁদুর মতো মনে হলো। ইঁদুর ইঁদুর ছিল।
তো আনার পরে কি কাণ্ড দেখলে, এখানে এখানে এইসব বার করতে গিয়ে পুচকে একটা ইঁদুর বেরিয়ে এসেছে, আর তাকে দেখেই লেগে গেছে বাড়িতে ছোটাছুটি। তো ছোটাছুটির চক্করে দেখা গেল যে এই জিনিসটাকেই সরিয়ে নিতে হচ্ছে, যেহেতু এখানে ইঁদুর হচ্ছে তার জন্য এটাকে সরিয়ে অন্য জায়গায় শিফট করা হচ্ছে। আর এদিকে দেখো পাঁচুদা এসে বাজার করে নিয়ে এসেছে, আর ঘুমিয়েও পড়েছে বাজার করে নিয়ে এসে। তো দেখো এখানে কি আলু, পেঁয়াজ, চাল, আর এদিকে দেখো মাংস পর্যন্ত নিয়ে চলে এসেছে। তো চলো এইবার রান্নার জন্য রেডি হতে হবে আমাদের। আর এদিকে দেখো নিচের টিভিটাও আমাদের খুলে নিয়ে চলে এসেছে, মানে আগের যে টিভিটা ছিল সেটা লাগানো হবে হচ্ছে আমাদের ঘরে। তো তার জন্য দেখো কাকু দেখছে কিভাবে কি লাগানো যায়, কিন্তু এখানে একটা সমস্যা তৈরি হয়েছে। টিভিটা খোলার পরে জানা গেছে যে এই রিংটা দিয়ে, মানে যে আংটাটা আছে এই আংটাটা দিয়ে ওই বড় টিভিটা লাগবে না। আর বড় টিভির আংটাটাও যে কোথায় হারিয়ে গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এখন কি করা যাবে, টিভিটাকে খুলেই রেখে দিতে হবে। আর এদিকে দেখো আরেক কাণ্ড ঘটে গেছে আজকের দিনেই, বললাম না এত ব্যস্ততার দিনেও এসে গেছে দেখো ওয়াইফাই এর লোকও। তো এখানে আজকে ওয়াইফাইও লাগানো হবে, টিভিও লাগানো হবে, আর এদিকে আমাকে বিরিয়ানিও রেডি করতে হবে সন্ধ্যের মধ্যে। কি করে যে কোনটা করব, একবার ছাদে গিয়ে দেখছি যে ওয়াইফাইটা ঠিক করে লাগানো হচ্ছে কি, একবার টিভির ওখানে দাঁড়াচ্ছি, একবার রান্নাঘরে যাচ্ছি, কি যে করবো ছুটে ছুটে আমি বুঝতে পারছি না। তো চলো এবার সিঁড়ি দিয়ে নেমে এলাম, এইবারে চালটা চলো ধুয়ে ফেলি। তো মা দেখো গামলার মধ্যে দিয়ে হাঁড়ির মধ্যে চাল দিয়ে দিয়েছে, আর এদিকে দেখো বেরাস্তার পেঁয়াজও কেটে তারপরেই ছাদে গেছিলাম। তো দেখো চালটাকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নেওয়ার পরে আর এদিকে দেখো ওয়াইফাইয়ের কাজ চলতে থাকছে। তো ওপরে ছাদের কাজ হয়ে গেছে, ওনারা নিচে নেমে এসছে, মোটামুটি কাজ হয়েই এসছে। এইবারে হচ্ছে টিভিতে কানেক্ট করলেই হয়ে যাবে। তো চলো ওনারা কাজ করতে থাকুক আর আমিও আমার কাজ করতে থাকি। কিন্তু আমাদের ঘরের টিভিটা কী করে লাগানো হবে, তো দেখো তার জন্য দেখো আমার বর সেই চাঁদনি চকে গিয়ে আংটাটা মানে কিনে নিয়ে আসলো, কারণ এইখানে বেহালা চত্বরে কোথাও পাওয়া যাচ্ছে না। তো এইটাও লাগানো হলো। তারপরে আলটিমেটলি আমি কটায় ভাত খেলাম জানো? দেখো তাহলে তোমাদেরকে দেখাই ঘড়িতে কটা বাজে, প্রায় 5টা 10 বাজে এখন আমি ভাত খাচ্ছি। আর শুধু এই ডাল ভাত আলু সেদ্ধ আর ডিম ভাজা করতেই এত বেলা হয়ে গেল। আর এদিকে দেখো আমাদের ঘরেও টিভি লাগানো হয়ে গেছে। আর এইবারে হচ্ছে করবো হচ্ছে বিরিয়ানি রেডি। তো বিরিয়ানির সব সরঞ্জাম মাংস থেকে শুরু করে সব রেডি করা হয়ে গেছে। তো তোমাদের সামনে এবার শুধু সাজাবো। তো দেখো এখানে মাংস রেডি হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো দুধ, তারপরে হচ্ছে তেল বানানো হয়ে গেছে, তারপর হচ্ছে কেশর দিয়ে দুধ ভেজানো ছিল সেটাও তৈরি হয়ে গেছে, আর এদিকে দেখো বেরেস্তাও তৈরি হয়ে গেছে। তো চলে এইবারে বিরিয়ানিটা তৈরি করি। তো প্রথমে দেখো একটা লেয়ার তৈরি করা হয়ে গেছে, এইবারে এর ওপরে দেবো হচ্ছে একটু ভাত, আর তারপরে দেওয়া শুরু করবো হচ্ছে মাংস। তো দেখো মাংসগুলোকেও আস্তে আস্তে দিয়ে নিচ্ছি সুন্দর করে সাজিয়ে, কারণ আজকে ইনস্ট্রাকশন কে দিচ্ছে বলো তো? আমার শাশুড়ি মা সামনে বসেই আছে, হয়তো হালকা পোস্ত দেখতেই পাচ্ছ। তো উনি ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে আর আমি সাজাচ্ছি, কারণ এই সাজানোটা হচ্ছে সবচেয়ে বড় প্রসেস বিরিয়ানি করার মধ্যে। সবচেয়ে বড় প্রসেস কি, সবই বড় প্রসেস বলতে গেলে কি, ধরো মাংসটাকে যদি তুমি ঠিকমতো রান্না না করতে পারো সেটা টেস্ট আসবে না, বা ধরো তুমি চালটাকে যদি 80% না করে নামাও তাহলে বা ভাতগুলোও ঝরঝরে হবে না। প্রচুর সমস্যা আছে বিরিয়ানি করার মধ্যে। তারপরে দেখো তেল যদি ঠিকমতো রেডি না করো, ঘি আর তেলের পরিমাণ ঠিক না হয়, বা দুধে কেশরটা ঠিকমতো না ভেজে তো রং আসবে না। তো ভীষণ টাফ আছে বিরিয়ানি করা। তো তারপরে দেখো একটা লেয়ার তৈরি হয়ে গেল, তারপরে দিয়ে দিলাম হচ্ছে বিরিয়ানির মশলা, আবার একটা লেয়ার তৈরি করতে হবে। তো বেরেস্তাও দিয়ে দিলাম। আর এইদিকে দেখো রংটা কত সুন্দর এসছে না, অনেক কেশর দিয়েছি যার কারণে এত সুন্দর রং এসছে। তো এবার শুধু কি করতে হবে, বন্ধ করে আর দমে বসাতে হবে। তো চল এবার বন্ধ করে দিই, বন্ধ করে আর দমে বসাই। তো দমে বসানোটা দেখো আমরা আঠাও দিই না কিছু, এমন কিছু মানে নোড়াও দিই না, কিন্তু একটা কি করি জল দিয়ে এক হাঁড়ি জলের মধ্যে ওটাকে বসিয়ে দিই। আর এদিকে দেখো ডিম সেদ্ধও হয়ে গেছে, এই শিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি। আর ভাবলাম আরও চারটে সেদ্ধ করে রাখি যদি লাগে।
ওহ, আলটিমেটলি আমি তোমাদের সামনে এতক্ষণ বাদে আসতে পেরেছি। এত রান্না করছি বান্না করছি, তোমাদেরকে মুখই দেখাতে পারছি না, তার কারণ মুখের অবস্থা এতটাই খারাপ ছিল। ইভেন কি দেখো চুল দেখো এখনও ভিজে, সেই দুপুরে স্নান করেছি আমি, এখনও চুল আঁচড়াতে পারিনি, মানে এখনও নাই, সবে আমি চুলটা আঁচড়াতে পারলাম কি চুলটা খুলতে পারলাম, ক্লিপ দিয়ে বেঁধে রেখেছিলাম, এতক্ষণ লাগে। এই জন্য বিরিয়ানির ঝক্কিটা না ভীষণ বাজে ঝক্কি, বাপরে বাপ, করতে গিয়ে আমার কি অবস্থা হলো দেখো। তো দেখো মানে তোমাদেরকে আমাকে এতক্ষণ দেখা করতে পারিনি, তার জন্য সরি। দেখা করতে পারি মানে এতক্ষণ তোমাদেরকে দেখাচ্ছি রান্না হচ্ছে বান্না হচ্ছে এই হচ্ছে সেই হচ্ছে, ওয়াইফাই লাগাচ্ছে, টিভি লাগাতে এসছে। তো আমাদের বাড়িতে এই যে আমাদের বাড়িতে মানে আমাদের ঘরে দেখো এই টিভিটা লাগানো হয়েছে, এই যে বড় টিভিটা, আর ছোট টিভিটা চলে গেছে হচ্ছে মায়ের ঘরে, মানে আমার শাশুড়ি মায়ের ঘরে। তো সেটাও তোমাদেরকে দেখাবো, ওয়েট করে যাও। তো দেখো, তো চলো এইবারে আমি ওয়েট করছি কিছুই না যে কখন ওরা আসবে, তারপরে হচ্ছে বিরিয়ানির হাঁড়িটা তোমাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম, কিন্তু ফার্স্ট টাইমটাও আমি নিজে একা করিনি, ওটা আমার হচ্ছে মা আর আমি মিলে করেছিলাম, মা আর আমি মিলে করেছিলাম, এখানেও আমার শাশুড়ি মা আর আমি মিলেও করেছি। তো ধরতে পারো সেকেন্ড টাইম বিরিয়ানি বটে। তো চলো দেখি কেমন হয়েছে, জানি না কতটা ভালো হবে, সেটা তো আমি যাদের মানে রাখি পরিয়েছি, যারা আমার দাদা, দাদারা খেয়ে বলবে। তো চলো তো দেখা যাক কখন আসে ওরা। তো এখনের মতো চলো, অনেক বক বক করে ফেলেছি, দেখি কখন ওরা আসে। তো বেল তো বেজে গেছে, চলো দরজা খুলে দেখি কে কে এসেছে। ও মা, এটা কি? এটা তো আমার দাদা না, এটা তো অন্য কারোর দাদা। আর এদিকে দেখো পিছনে এই দুটো আমার দাদা। ও thank you.
এটা আমার একটা গিফট।
ও আচ্ছা।
আমাদের
তো তোমাদেরকে বলেইছিলাম যে দাদা আসবে আর গিফটও আসবে। তো দেখো আবার একটা গিফট এসে গেছে, এটা হচ্ছে এর মধ্যে আছে হচ্ছে পারফিউম। আর পারফিউমটা স্মেলটা এতটাই ভালো ছিল সেটা বলার মতো না। দেখো পারফিউমটা দেখতেও এত সুন্দর যে এটা শুকে আর দেখতে লাগে না যে এটা কতটা ভালো হবে। তো আমি তাও একবার স্মেল নিয়ে দেখলাম, বেশ বেশ বেশই ভালো। তো তারপরে এদিকে দেখো তারপরে আমাদের দাদা বৌদিও এসে গেছে। তো এই বৌদি আমার বরকে আবার রাখিও পরিয়েছে। তো আমার এই বৌদিকে বৌদি কাম ননদও বলা যায় কিন্তু। তো আমার এতগুলো দাদার মধ্যে একমাত্র একটাই বৌদি হয়েছে এতক্ষণে, মানে এতদিনে। তো চলো এদিকে দেখো সবাই আবার ফোন নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এদিকে দেখো আমার আর একটা দাদা এসেছে, তাকে আমার রাখি পরানো হয়নি, তো এই দাদাটাকেও রাখি পরিয়ে নিলাম।
ইয়ো ইয়ো, ভালো লাগছে দেখতে।
আর
আমি তো কাটতে পারি না, তাই মা বিরিয়ানি কেটে দিচ্ছে, রান্নাও করতে পারি না, মাই করে দিচ্ছে।
না, এটা পল্লবী করেছে, ইয়ার কি না, এই কথাটা বলবি না। এটা একদম একদম
আর এদিকে হচ্ছে স্যালাড কাটা হয়ে গেছে, আগে স্যালাড দিয়ে দিই। কাকে দিচ্ছি সে কি আদৌ স্যালাড খায় কি খায় না?
এরা সবাই খায়। একটা আলু, এটা ডিম দিতে থাক। ওরা ডাক ঠান্ডা না না, আমাদের ওই ওগুলো একটু কম কমই দেওয়া।
কিন্তু খুব ভালো।
তো আমাদের বৌদি ভাই প্রথমে রিভিউ দিল। তো দেখো রিভিউ কিন্তু খুব ভালো এসছে প্রথমের রিভিউটাই, তারপরে রিভিউগুলো জানি না কেমন আসবে। আর এদিকে দেখো রুটি আর মাংস যাচ্ছে, কারণ এই দাদা আমার মানে বিরিয়ানি খায় না, কারণ এই দাদার হচ্ছে একটু আলসারের প্রবলেম আছে যার জন্য। আর তারপরে দেখো সবাই খেতে বসে গেছে, সব দাদারা আমার। তো এদিকে বৌদি ভাই তো রিভিউ দিয়ে দিয়েছে, দেখা যাক আমার দাদারা কি রিভিউ দেয়। তো দাদারা তো বলছে ভালোই হয়েছে, কিন্তু আমার মনেও হচ্ছে না, ডাউট ডাউট হচ্ছে, কারণ মানুষ তো মানুষের বাড়ি খেতে এসে প্রথমে ভালোই বলবে না, খারাপ তো আর বলবে না।
আগে খেতে বসেছে।
এত বকলেই হবে।
দিয়ে এসছিস?
জোরে কাজ না, আস্তে কাজ।
তো এই দাদার আমার এত ভালো লেগেছে যে দাদা অনেকক্ষণ ধরে খেয়েছে, কিন্তু খেয়েছে অনেক কমই। তো দেখো খাওয়া দাওয়া শেষ, এবার সবাই টাটা বাই বাই করে আমাকে চলে যাচ্ছে। তো দেখাবো চলো এইবারে আরেকটা গিফট পেয়েছি। সবাই তো চলে গেছে, তো চলো কি আমি না আরেকটা গিফট পেয়েছি, সেটা তোমাদের দেখাবো। আর হচ্ছে একটা দাদা সবার জন্য রসগোল্লা নিয়ে এসেছে, এই দেখো। তো এটা খেয়ে দেখি দাঁড়াও। ওরে বাবা, এত গরম গরম রসগোল্লা।
আরেকবার দেখা রসগোল্লাটা, আরেকবার দেখা।
এই যে দেখো দেখো রস ঝরাচ্ছে দেখো। চলো এবার গালে দিই। না না না,
পলি রসগোল্লাটা খেলে পাগল হয়ে যাবে।
পুরো গরম আর নরম, অসাধারণ খেতে,
সত্যি অসাধারণ। একটা
এটা বললো, এটা খোল।
তো এই দেখো যে বললাম মিষ্টি তো খেলাম, আর হচ্ছে এটা হচ্ছে গিফট যেটা পেয়েছি। আজকে দুটো গিফট পেয়েছি, একটা দেখালাম আর এইটা হচ্ছে আর একটা গিফট।
আমি তোমাকে বল।
চলো খুলে দেখে কি আছে, আমি নিজেও জানি না, চলো দেখি। তো এই গিফটটা কে দিয়েছে সেটাই তো তোমাদেরকে বলা হলো না। এই গিফটটা দিয়েছে হচ্ছে যে দাদাটা এসে আমার কাছে রাখি পরলো আজকে, সেই দাদাটা দিয়েছে। তো এই দাদাটা আগের দিন আমার কাছে রাখি পরেনি, পরেনি মানে কি দাদাটা আসেনি বলে দাদাটার পরা হয়নি, তো আজকে এসছে বলে দাদাটাকে রাখি পরালাম। আর দাদাটা দেখো আসার সময় আবার ঠিক মনে করে আমার জন্য এই সুন্দর গিফটটা নিয়ে এসছে।
ওয়াও, একবার দেখো মা, দেখো,
বাহ বাহ বাহ,
দারুণ দারুণ দারুণ, ভীষণ ভালো, ভীষণ ভালো।
খুব সুন্দর।
ইস, আমার এইগুলো ভীষণ ভালো লাগে। তো গিফটটা তো আমার প্রচণ্ড ভালো লেগেছে, দেখো তোমাদেরও ভালো লাগবে, এত সুন্দর গিফট কার না ভালো লাগে। আর তার উপর আমি ঘর সাজাতে ভালোবাসি, আর ঘর সাজানোর জিনিস পেলে তো আমার আর কোনো কথাই নেই।
তো দেবাঞ্জন দা thank you গিফটের জন্য, সবাই আমাকে গিফট দিয়েছে, তো সবার জন্য প্রচন্ড ভালো লেগেছে আমার গিফটটা, খুব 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 ভালো লেগেছে। তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করলাম। তো তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে যাবে। চলো আজকের মতো বাই আর গুড নাইট।